পাইকারি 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 দামে যারা গুজরাট বুটিক্স নেবেন তারা চলে আসেন তাকওয়া অ্যাপারেলসে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। এখানে আপনার গুজরাট বুটিক্সগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু চলে এসেছে। এবার দেখেন আমি আপনাদের দু চারটা খুলে দেখাই, বুঝতেই পারবেন কি কোয়ালিটি আপনি গুজরাট বুটিকগুলো পেয়ে যাবেন তাকওয়া অ্যাপারেলসে। দেখেন TAQWA APPARELS all the best. দেখেন সেজন্য সর্বোচ্চ সেরামানের ড্রেসগুলো আপনাদের দিয়ে থাকে। দেখেন কত সুন্দর আপনার প্যান্টের কাপড়, আর সাথে থাকবে একটা হাতার কাপড় এক্সট্রা। আর বুঝতেই পারছেন কোয়ালিটি একদম ফাটাফাটি, সেজন্য দেখেন কত সুন্দর চমৎকার একটি দোপাট্টা। দেখেন দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, আও অনেক সুন্দর। আপনি দেখতে পারতেছেন স্ক্রিনে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। আপনি ইচ্ছা করলে যে কোনো আইটেম থেকে এক পিস দুই পিস করে নেওয়ার সুযোগ আছে। আমি এখান থেকে বলেন আর কোনটা খুলে দেখাই, এই ডিজাইনটা খুলে দেখাই। দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের বুটিক্সগুলো যারা নেবেন দেখেন, বিশেষ করে আপনি কাজগুলো দেখেন অনেক নিখুঁত কাজ, অনেক নিখুঁত কাজের আপনার গুজরাট বুটিক্সগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। দেখেন অনেক সুন্দর একটি হাতের কাপড় একদম ম্যাচিং করা, আর প্যান্টের কাপড় অনেক উন্নত মানের, দেখতেই পারতেছেন। আর দেখেন কত সুন্দর ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আমি ওড়নাটা আপনাদের দেখে দিচ্ছি, দেখেন দারুণ, খুবই সুন্দর সুন্দর কালারে এবং ডিজাইনের যারা বুটিক্সগুলো নেবেন দেখেন কিছু কিছু বুটিক্স পাবেন এরকম আপনার অনেক সুন্দর সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর। দেখেন কালার কম্বিনেশন আমি দেখাচ্ছি, দেখেন কালার কম্বিনেশনগুলো কত সুন্দর। আচ্ছা আপনারা যদি বলেন তাহলে আমি এটা খুলে দেখাই। দেখেন আসলে খুলে দেখালেই বুঝতে পারবেন যে এটা আরও কত সুন্দর। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর। দেখেন অনেক সুন্দর সুন্দর বুটিক্স যারা নেবেন, আনকমন ডিজাইনের বুটিক্সগুলো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। দেখেন প্যান্টের কাপড় পাবেন পাক্কা 2.5 গজ, আর 5 হাত দুপাট্টা পাবেন। দেখেন টার্সেল লাগানো দোপাট্টা একদম কোয়ালিটিফুল। দেখেন খুবই সুন্দর সুন্দর দোপাট্টা। তো বুঝতেই পারতেছেন কোয়ালিটি কেমন হতে যাচ্ছে। যারা গুজরাট বুটিক্স নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন, আর আমাদের তাকওয়া অ্যাপারেলসের শোরুমে এসে ভিজিট করবেন, তাহলে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।